আল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল তো অনেক দিন পর ছাদে আসলাম। কে বলবে যে এখন পাঁচটা পনেরো বাজে, একদম সকাল সকাল আজ এত রোদ উঠে গেছে। এই মনে হইতেছে কত বেলা হয়েছে। ও যে মানুষ এখন পর্যন্ত হাঁটতেছে, মর্নিং ওয়াক। বাপরে, আজকে সকালে এত রোদ, তাহলে সারাদিন কি অবস্থা হইব। মোরগে ডাকতেছে। ওইটা একটা হসপিটাল হইতেছে বাড়ির পাশে। অনেক রোদ আজকে, কিন্তু বাতাস আছে, তামাম বাতাস, আপনার ভালোই বাতাস। সকালটা ভালো লাগে কিসের জন্য? এত পাখি পালার শব্দ, হরেক রকমের পাখি, পাখির আওয়াজ। বাপরে রোদ রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো আবার বারান্দায় বারান্দায় হাঁকু করে। যা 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 যা, আসে আর হাগু করে দিয়ে যা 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 যা। হ্যাঁ, যা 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 যা। তো মেয়ের জন্য সকাল সকাল পোলাও বানাইতেছি, এই যে ঘি দিয়ে বানাই, এই যে যা চাল। আম্মু জান, আম্মু জানের জন্য পোলাও বসাইছি, আর মেয়ের জন্য একটা নতুন ধরনের নাস্তা বানিয়ে দিই, যে কেটে কেটে দিয়ে দিছি। এভাবে দিয়ে দিই, বাটার গরম দিয়ে দিই। বাটার কই মা? ও ও मामा, आपने क्या कर रहे हो? आप आप क्या कर रहे हो मम्मा? आप तो गुड गर्ल हो, ऐसा मत करो ना। हम्म দই খাই, কালকে দই নিয়ে আসছিলাম না, আব্বা মারছিল, এই যে দই চিরা খাবো আজকে। বেগুন ভর্তা করতেছি। হ্যাঁ, আপনি খাবো? কেউ না খায় মা? আপনি দই কেউ না খায়? আপনি কেউ দই না খায়? বেল লাগাইছে, বেল। উই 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 উই. ট্যাম সাইজ কর।
করি দে বুকটা পাইছে দেন যখনই দেখে নিয়েছে।
আম্মা।
করে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। ডাকে ডাকে ওই তোমার আব্বা লাইন বাসে যাইতেছে, আমাদেরকে গাড়ি দিয়ে, আচ্ছা কষ্ট করতেছে গরমের মধ্যে। তোমার আব্বা কষ্ট করতেছে, কত গরম।
হ্যাঁ, এটা কি তাহলে লিখে দেয়?
আম্মা তুমি কি খাইছ? কি কইছো আম্মা? কি জিজ্ঞেস করছে বলো দেখি। আচ্ছা শেষ পরীক্ষা তাই না? কি জিজ্ঞেস করছিল আম্মা? পয়েন্ট জিজ্ঞেস করছে? যে নাচেঙ্গে আজকে কি নিয়ে আসছি? আমি জীবনের প্রথম তালে শ্বাস নিয়ে আসছি। ভিডিও করি না, লজ্জা করলো ওই জন্য। তাই না আম্মা? এই যে কোনোদিনও খাই না এই যেগুলো, জীবনের প্রথম নিয়ে আসলাম। ভালোই লাগে, একটু শক্ত শক্ত। হ্যাঁ চল্লিশ টাকা নিচ্ছে। হুম, বাড়িতে আসতে আসতে বৃষ্টি নেমে পড়ছে, দেখতে পাচ্ছ আম্মা? ভালো বৃষ্টি নামছে। আল্লাহু, আসলে নামাজ পড়ে আসলাম, একটু চা বসাইছি, যে চা জাল হইতেছে, বাহিরে বাতাস, একটু একটু বাতাস আছে।
চাল কুমড়া ভাজি করি যে মেয়ে খুব পছন্দ করে। তেল গরম দিয়ে দিচ্ছি। জায়গায় নাই, কোন জায়গায় রাখি?